হ্যালো ভিউয়ার্স, আমি আপন Mixer World এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক।
এ কেমন পিচ? পুনেতে ভারত বিধ্বস্ত হওয়ার পর এমন প্রশ্ন উঠেছে। আঙুল তোলা হচ্ছে পিচ প্রস্তুতকারক পান্ডুরাং সালগাঁওকারের দিকে। কিন্তু এই ব্যর্থতার জন্য তিনি যে দায়ী নন তা স্পষ্ট জানিয়ে দিলেন। সেই সাথে করলেন বিস্ফোরক মন্তব্য, বোর্ডের বিরুদ্ধে করলেন মারাত্মক অভিযোগ। কি বলেছিলেন পান্ডুরাও? বোর্ডকে সাবধান করেছিলাম ন্যাড়া শুকনো পিচ তৈরি না করতে। সে কি কিউরেটরের নিষেধ অগ্রাহ্য করে তবে কি তৈরি করা হয়েছিল পুনে পিচ? পান্ডুরাং সালগাঁওকারের কথা শুনে অন্তত তেমনটাই মনে হচ্ছে। পিচ কমিটির প্রধান দলজিৎ সিং এবং পশ্চিমাঞ্চলের প্রধান ধীরাজ প্রসন্ন এবং বোর্ডকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছিলেন পান্ডুরাং। বলেছেন, হ্যাঁ, আমি পরিষ্কারভাবে বলেছিলাম এত শুকনো ন্যাড়া পিচ তৈরি করা ঠিক হবে না। এভাবে পানি না দিয়ে ঘাস ছেঁটে ফেললে ভয়ঙ্কর ক্ষতি হবে। আমি যথাসাধ্য চেষ্টা করেছিলাম ওদের বোঝাতে, কিন্তু কেউ আমার কথা কানেই তোলেনি। তাই আমার কিছু করার ছিল না। ম্যাচের পর বিশেষজ্ঞরা সমালোচনা করেছেন পিচের। শেন ওয়ার্ন তো বলেই দিয়েছেন, দেখে শুনে মনে হচ্ছিল অষ্টম দিনের পিচ। এই সমালোচনার জবাবে কি বলবেন পান্ডুরাং সালগাঁওকারের কথায়, আমার কি বা করার ছিল? আন্তর্জাতিক ম্যাচের আগে সহকারীর সংখ্যা কমিয়ে দেওয়া হয়েছিল, সেই সাথে বিসিসিআই পিচ কমিটির সদস্যদের নির্দেশ মেনে নিয়ে চলতে হয়েছিল। আমার কাজ ছিল নির্দেশ পালন করা, সেটাই করেছি, ব্যাস এতটুকুই। এখানেই শেষ নয়, পান্ডুরাংয়ের গলায় ধরা পড়েছে হতাশাও। মহারাষ্ট্রের সাবেক এই বোলার জানিয়েছেন, পুনেতে এই প্রথম টেস্ট ম্যাচের আয়োজন করা হয়েছিল, অথচ সেখানেই কিনা এমন কিছু ঘটল। খারাপ তো লাগবেই, কিন্তু খারাপ লাগলে কি হবে, আমার যে হাত পা বাঁধা ছিল, কি করতে পারতাম? এমন ঝুঁকিপূর্ণ নির্দেশ কার কাছ থেকে ঠিক পেয়েছিলেন পান্ডুরাংয়ের কথায় ঠিক জানি না নির্দেশটা কার কাছ থেকে প্রথমে এসেছে। টার্নিং ট্রাক টিম ম্যানেজমেন্টের কে চেয়েছে, কারণ বিরাটদের দলে কেউ এসে আমার সাথে কথা বলেনি। হতে পারে ওরা সিনিয়র কিউরেটরের সাথেই কথা সেরে নিয়েছিল।